ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা, আপনাদের সকলের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আমি আমার আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকে এই হরিকথার আসরে আমি এসেছি। আপনারা কৃপা করে হরিকথা কৃষ্ণকথা শ্রবণ করবেন। যদি এই অধমের শ্রীমুখ থেকে আপনাদের হরিকথা কৃষ্ণকথা ভালো লাগে, তাহলে একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, করে এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আমাকে পূর্ণরূপে সহযোগিতা করবেন, যাতে করে রোজ আমি একটু একটু করে ভগবানের কথা, গোবিন্দের কথা, গীতার কথা, ভগবত কথা, রামায়ণ কথা, আমার ভগবানের অনন্ত কোটি লীলা আছে, যা আপনাদেরকে আমি একটু একটু করে শ্রবণ করাতে পারবো। আপনারা আমাকে সাহায্য করবেন এবং সহযোগিতা করবেন। তো আজকে আমি শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ থেকে 3 নম্বর শ্লোকটি পাঠ করে আপনাদেরকে শোনাব।
পশ্যতং পাণ্ডুপুত্র নাম আচার্য মহিতিং চুম্ম ব্যূঢ়ং দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা।
তো এই যে শ্লোকটি আমি পাঠ করলাম, এর মানে কি? এখন আমরা এই শ্লোকের অর্থ শ্রবণ করব। পাশ্য দেখুন, এতম এই, পাণ্ডুপুত্র নাম পাণ্ডু পুত্রদের, আচার্য হে আচার্য, মহিতাম মহান, চুম্মু সৈন্যবল, ব্যূঢ়ম ব্যূহ, দ্রুপদের পুত্রেণ দ্রুপদের পুত্র কর্তৃত্ব, তব আপনার, শিষ্যেন শিষ্যের দ্বারা, ধীমতা অত্যন্ত বুদ্ধিমান। এবার গীতার গান।
আচার্য চাহিয়া দেখে মহিতি সেনানী, পাণ্ডুপুত্র রহিয়াছে বুঝ নানা স্থানী। তব শিষ্য বুদ্ধিমান দ্রুপদের পুত্র, সাজাইল এই সব করি এক সূত্র।
এবার অনুবাদ। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে গুচ্ছের আকারে রচনা করেছেন। তাৎপর্য। এখন তাৎপর্য পাঠ করছি।
চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তার ভুল ত্রুটিগুলো দেখিয়ে দিতে চেয়েছিলেন। পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা দ্রুপদ রাজ্যের সঙ্গে দ্রোণাচার্যের কিছু কূটনৈতিক মনোমালিন্য ছিল। এই মনোমালিন্যের কারণে দ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলে বর প্রাপ্ত হন যে তিনি দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম হবেন, এক পুত্র লাভ করবেন। দ্রোণাচার্য এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন, কিন্তু দ্রুপদ তার সেই পুত্র ধৃষ্টদ্যুম্নকে যখন অস্ত্র শিক্ষার জন্য তার কাছে প্রেরণ করলেন, তখন উদার ব্রাহ্মণ রূপে দ্রোণাচার্য তাকে সব রকমের অস্ত্রশিক্ষা এবং সামরিক কলাকৌশল গুহ্য শিক্ষা সমূহ প্রদান করতে দ্বিধা করেননি। এখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করে তার সৈন্যবাহু রচনা করেন। যে কৌশলে তিনি দ্রোণাচার্যের কাছ থেকে প্রাপ্ত হয়েছিলেন, দ্রোণাচার্য সেই ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিল, যাতে তিনি সতর্কতার সঙ্গে আপোষহীনভাবে যুদ্ধ করেন। এর মাধ্যমে সে এটিও মনে করিয়ে দিল যে তিনি তার প্রিয় শিষ্য পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করতে যেন কোনোরকম কোমলতা প্রদর্শন না করেন। বিশেষত অর্জুন ছিলেন তার সবচেয়ে প্রিয় শিষ্য ও মেধাবী শিষ্য। দুর্যোধন আরও সতর্ক করে দিতে চাইলেন, এই ধরনের কোমলতার ফলে যুদ্ধ অবধারিতভাবে পরাজয় হবে। যেমন পঞ্চপাণ্ডব, ধর্মরাজ, ভীম, অর্জুন, নকুল, সহদেব, এই পাঁচজন যেমন ছিল দ্রোণাচার্যের শিষ্য, তেমনি দুর্যোধন ছিল দ্রোণাচার্যের শিষ্য। আর এই যে দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন, এও দ্রোণাচার্যের শিষ্য হয়েছিল। কিন্তু যিনি ব্রাহ্মণ হবেন তার কি কর্তব্য? তার কর্তব্য হচ্ছে যে যদি কোনো ব্রাহ্মণ তিনি অস্ত্রবিদ্যা পারদর্শী হন, তিনি অস্ত্রবিদ্যা মানুষকে শেখান, অর্থাৎ তিনি গুরুর আসনে বসেন, তো তার কাছে যে শিক্ষা লাভ করতে যাবে তাকে তিনি অবশ্যই মন প্রাণ দিয়ে শেখাবেন, তাতে তিনি কোনো দ্বিধা করবেন না বা সেখানে কোনো ত্রুটি রাখবেন না।
তো যখন এই দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন তার কাছে গেলেন যে গুরুদেব, আমি আপনার কাছে অস্ত্রবিদ্যা, যুদ্ধবিদ্যা, সমস্ত বিদ্যা গ্রহণ করতে এসেছি, আমি আপনার শিষ্য, আমি আপনার শিষ্যত্ব বরণ করতে চাই, আমি আপনার শিষ্য হতে চাই। তখন সেই ব্রাহ্মণ দ্রোণাচার্য, যার হাতে এত শক্তি ছিল যে তার হাতে যতক্ষণ ধনুর্বাণ থাকবে তিনি যুদ্ধে পরাস্ত হবেন না, কেউ তাকে পরাস্ত করতে পারবে না, এটা তার বর প্রাপ্ত ছিল, তিনি বর প্রাপ্ত করেছিলেন। তাই দ্রোণাচার্য যখন ধৃষ্টদ্যুম্ন তার কাছে আত্মসমর্পণ করলেন যে আমি আপনার শিষ্য হতে চাই, আপনি কৃপা করে আপনি আমাকে আপনার শিষ্য করুন এবং সমস্ত শিক্ষা দীক্ষা যা কিছু আছে আপনি আমাকে প্রদান করুন, অর্থাৎ দান করুন। তখন তিনি কি করলেন যে সে যখন তাকে গুরুরূপে মেনে নিয়েছে তখন তিনি তাকে শিষ্যরূপে মেনে নিলেন এবং কোনো রকম শিক্ষা দান করতে তিনি দ্বিধা করলেন না। তিনি সমস্ত রকম শিক্ষা দুষ্টদ্যুম্নকে দিলেন, কিন্তু তিনি জানতেন যে কোনো একটা সময় ওই দুষ্টদ্যুম্নর হাতে তার মৃত্যুবরণ করতে হবে, তার মৃত্যু হয়ে যাবে। এসব জেনেও তিনি উদারভাবে একদম যে সে আমার শিষ্য, সে আমার সন্তান, সে যখন আমার কাছে এসেছে, আর যদি আমার এটা ভাগ্যে লেখা থাকে তাহলে কেউ খণ্ডন করতে পারবে না, তাই অবশ্যই আমি এই দুষ্টদ্যুম্নকে আমার ভাণ্ডারে যা কিছু আছে আমি সব কিছু গোপন বিষয়, গুহ্য বিষয়গুলোও তাকে আমি শিক্ষা দান করব, তাকে আমি শেখাবো, যাতে সে সমস্ত দিক দিয়ে যুদ্ধে পারদর্শী হয়ে যায়। এভাবেই দ্রোণাচার্য তাকে শিক্ষা দান করতে লাগলেন। কিন্তু কি হলো, যেমন তার শিষ্য আরও ছিল, তার মধ্যে দুর্যোধন, যিনি হস্তিনাপুরের যুবরাজ ছিলেন, মহারাজ অন্ধ ধৃতরাষ্ট্রর পুত্র ছিলেন। তার মাতা কে ছিল? গান্ধারী, যিনি বিবাহের পর স্বামীকে অন্ধ দেখে কখনো চোখ তুলে তাকাননি, চোখ খুলে এই জগৎকে দর্শন করেননি। স্বামী অন্ধ বলে তিনি নিজেকে কালো কাপড় দিয়ে তার চোখটাকে বেঁধে রেখেছিলেন সারা জীবন, তিনি কখনো দর্শন করেননি। কিন্তু কোনো একটা সময় তিনি চোখের কাপড় খুলেছিলেন। কখন? যখন এই মহাভারতের যুদ্ধে সব কিছু দুর্যোধনের থেকে হারিয়ে গিয়েছিল, বহু সৈন্য মারা গিয়েছিল, সেখানে পিতামহ ভীষ্ম দ্রোণাচার্য, কর্ণ, এরকম রতি মহারথী আরও অনেক ছিল যারা যুদ্ধে মারা গিয়েছিল। শল্যরাজ, যিনি দুর্যোধনের মামা ছিলেন, যখন সবাই মারা গেল তার মা দেখলেন যে আমার ছেলেকে বাঁচানোর আর কোনো রাস্তা নেই। যখন মায়ের কাছে দুর্যোধন গেলেন তখন বলছে, মা, আমি তো যুদ্ধে সবকিছু হারিয়ে ফেলেছি, আমার মনে হচ্ছে এই যুদ্ধে আমি আর জয়লাভ করতে পারবো না। তাহলে মা, তুমি আমাকে বলো আমার কি করা উচিত? তখন মা বললেন, দুর্যোধন, কালকে ব্রহ্ম মুহূর্তে তুই স্নান করবি, করে আমার কাছে আসবি, আমি তোকে আশীর্বাদ করব যাতে তুই এই যুদ্ধে জয়লাভ করতে পারিস। দেখুন, শাস্ত্রের নির্দেশ রয়েছে, শাস্ত্রে প্রমাণ রয়েছে, এর অনেক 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 প্রমাণ রয়েছে। যদি কেউ নিষ্ঠার সঙ্গে তার পতি সেবা করে, অর্থাৎ স্বামী সেবা করে, সেই নারী হয় সতী নারী, যিনি স্বামী ছাড়া আর কিছু বোঝেন না। তো এরকম ছিলেন মাতা গান্ধারী, যিনি সারা জীবন নিঃস্বার্থভাবে তার স্বামীর সেবা করেছিলেন, তাকে বলা হয় পতিপরায়ণ স্ত্রী। তো সে মুখ দিয়ে যা বলবে তাই হয়ে যাবে, এত তিনি মানে স্বামী সেবায় ব্রত ছিলেন, মানে এত উন্নত মানের স্বামী সেবা তার মধ্যে ছিল। আর একজন ছিলেন মাতা সতী অনুসূয়া, অত্রি ঋষির পত্নী। আমি একথা আপনাদের অন্য আর এক সময় বলবো। আজকে যে কথাগুলো বলছি গীতার 3 নম্বর শ্লোক থেকে, আমি আজকে সেইগুলো বলার চেষ্টা করব একটু ভালো করে, যতটা সম্ভব। সবারই এখন সময়ের অভাব, আপনাদের সময়ের অভাব। আপনারা আমার অনুষ্ঠানটাকে দেখছেন, এই চ্যানেলটাকে দেখছেন, এতে আমার জীবন ধন্য হয়ে যাচ্ছে যে না, আমি কিছু ভক্ত পেয়েছি, আমি কিছু শ্রোতা পেয়েছি। আপনারা লাইক করছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন, এতে আমার চ্যানেলটা এগিয়ে যাচ্ছে এবং আমার এই হরি কথা কৃষ্ণ কথা বলা, এই গীতার কথা বলা মনে হয় সার্থক হচ্ছে এবং হবে। আমি যেদিন যতটুকু বলতে পারবো আমি চেষ্টা করব। তো যেটা বলছিলাম মাতা গান্ধারীর কথা, বলছি দুর্যোধন, তুই এক কাজ করবি, তুই ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে স্নান করে আমার কাছে আসবি, কিন্তু গায়ে কোনো বস্ত্র রাখবি না, নির্বস্ত্র হয়ে আসবি। সমস্ত শরীরে তোর কোনো বস্ত্র যেন থাকে না, তুই নির্বস্ত্র হয়ে আসবি। কারণ মাতা জানতেন যিনি যদি একবার দৃষ্টিপাত করেন দুর্যোধনের সর্বাঙ্গে, তাহলে সেই অঙ্গটা লোহা হয়ে যাবে। লোহা যেমন শক্ত হয়, তার থেকেও মজবুত শরীর তার হয়ে যাবে। তাকে কেউ তীরের আঘাত করুক, গদার আঘাত করুক, তাকে ব্রহ্মাস্ত্র মারুক, সে কোনো অবস্থায় মরবে না। অর্থাৎ সে যদি না মরে তাহলে তার ছেলে দুর্যোধন, তার জয় তো অবশ্যম্ভাবী।
তখন ভগবান দেখলেন, ভগবান কি দেখলেন? যে অধর্মের জয় হতে দেওয়া যাবে না। এই দুর্যোধন যদি জয়ী হয় তাহলে পঞ্চপাণ্ডবের কি হবে? তারা ধর্মযুদ্ধ করছে, আর এই দুর্যোধন অধর্মের যুদ্ধ করছে। এ তো একটা অসুর, এর মধ্যে ভালো মন্দ কোনো জ্ঞান নেই, এর মধ্যে রয়েছে প্রচণ্ড পরিমাণে আত্ম অহংকার। তাহলে একে রাখা যাবে না। যদি একে আমি রেখে দিই তাহলে এই পৃথিবীকে ধ্বংস করে ফেলবে। অহংকার, এ হচ্ছে অসুর। তাই ভগবান কি করলেন, যখন দুর্যোধন উলঙ্গ অবস্থায় স্নান করে আসছিলেন জঙ্গলের পথ দিয়ে, তখন সেই রাস্তায় সেই ব্রহ্মমূর্তি ভগবান দাঁড়িয়েছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ, যিনি গোবিন্দম আদি পুরুষম তমহম ভজামি, সর্বকারণের পরম কারণ। সেই পরম কারণ সেই রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। আর যখন দুর্যোধন এসেছে তখন ভগবান মৃদু মৃদু হেসে বলছে, দুর্যোধন তুমি কোথায় যাচ্ছ? বলছে আমার মা ডেকেছে। বলে ছি ছি, তুমি এরকম উলঙ্গ অবস্থায়, তুমি এত বড় হয়ে গেছো, তুমি সাবালক হয়ে গেছো, আর তুমি নিজের মায়ের কাছে যাচ্ছ, অঙ্গে কোনো বস্ত্র রাখোনি? ছি ছি, তোমার লজ্জা করছে না? তুমি এক কাজ করো, অন্তত একটা কলার পাতা জড়িয়ে যাও, তোমার লজ্জা তো নিবারণ হোক। তখন দুর্যোধন মনে মনে চিন্তা করলেন, তাই তো, কৃষ্ণ তো ঠিকই বলেছে, কিন্তু কৃষ্ণ যে ভগবান, দুর্যোধন সেটা কখনোই মনে করতেন না। তিনি মনে করতেন সাধারণ কেউ, কিন্তু অসাধারণ কোনো কিছু দুর্যোধন অনেকবার দর্শন করেছেন। যখন দুর্যোধনের সভায় হস্তিনাপুরে মহারাজ যুধিষ্ঠির মহারাজ বা অর্জুনের সঙ্গে ভগবান অনেকবার এসছে, যখন শান্তির প্রস্তাব নিয়ে এসেছিলেন ভগবান যে যুদ্ধ করার কোনো দরকার নেই, মহারাজের কাছে 5টি গ্রাম ভিক্ষা চেয়েছিলেন। বলেছিলেন যে মহারাজ আপনি এই পঞ্চপাণ্ডবকে 5টা ভাই তো 5টা গ্রাম ভিক্ষা দিন, 5টা গ্রামকে দান করে দিন, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। তখন এই মহারাজ, তার অনেক অহংকার ছিল, সে মনে করেছিল যে আমি তো হস্তিনাপুরের রাজা, আর আমার কাছে রতি মহারথী অনেক আছে, এই যুদ্ধে আমি জয়লাভ করব, এতে কোনো সন্দেহ নেই। এত অহংকার ছিল, তাই সে ভগবানকে বললেন, কৃষ্ণ যদি তুমি পারো এই পঞ্চপাণ্ডবের সঙ্গ দিয়ে এই হস্তিনাপুরকে তুমি নিয়ে নেবে, বা 5টা গ্রামকে তুমি নিয়ে নেবে, বা তুমি কিছু অধিকার রাখো, তাহলে ছিনিয়ে নাও, যুদ্ধ করো। কারণ তিনি জানতেন যে পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য, অশ্বত্থামা তার সঙ্গে রয়েছে, অর্থাৎ পৃথিবীর কোনো শক্তি নেই, এই জগতে কারোর কোনো শক্তি নেই তাকে পরাজয় করে, তাকে পরাস্ত করে। এতটা সাহস ছিল তার মধ্যে।
তাই তিনি কি করলেন, অর্জুন যেখানে ছিল সেখানে ভগবান শ্রীকৃষ্ণ ছিল, সেই সভায় আরও অনেকে ছিল, সবাই কথাগুলো শুনল। তিনি কি বললেন, যদি তোমরা পারো তাহলে ছিনিয়ে নাও, যুদ্ধ করো। ভগবান আরও একবার বললেন, মহারাজ, ভগবান হাত জোড় করলেন ধৃতরাষ্ট্রের কাছে, মহারাজ আর একবার ভেবে দেখুন না, আমরা শান্তি চাই, যুদ্ধ চাই না। অর্জুন, ধর্মরাজ সবাই একই কথা বললেন, অর্থাৎ যুধিষ্ঠির মহারাজ একই কথা বললেন যে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। ভগবান শ্রীকৃষ্ণ যে কথা বলেছেন মহারাজ আপনি সেটা মেনে নিন, অন্তত 5টা গ্রাম আমাদেরকে দিন। বলছে না, আমি কিছুই দেব না, তোমরা যুদ্ধ করো, করে ছিনিয়ে নাও। যদি তোমাদের শক্তি থাকে, সাহস থাকে, আমাদের সঙ্গে যুদ্ধ করো, করে ছিনিয়ে নাও। তখন ভগবান শ্রীকৃষ্ণ সেখান থেকে চলে গেলেন আর সবাইকে যুদ্ধের জন্য তৈরি করলেন, অর্জুনকে যুদ্ধের জন্য তৈরি করলেন। তখন সেই যুদ্ধে জয়লাভ করার জন্য যখন দুর্যোধন যাচ্ছিল সেই জঙ্গল পথ দিয়ে, ভগবান সেখানে দাঁড়িয়েছিল। তাই বলেছিল যে দুর্যোধন, তুই মার কাছে নির্লজ্জ হয়ে যেও না, কারণ ভগবান জানতো যদি এই অবস্থায় দুর্যোধন যায় তাহলে ওকে আর কখনো কেউ মারতে পারবে না, ও অমর হয়ে যাবে, ওকে মারার শক্তি কেউ পারবে না, কোনো দেবতা ভগবান সবাই ওর কাছে পরাস্ত হয়ে যাবে, কেউ পারবে না। কারণ ওর মা ছিল পতিপরায়ণ, প্রচণ্ড স্বামী সেবা করত। তাই ভগবান বললেন অন্তত তুমি একটা কলা পাতা জড়িয়ে যাও। তখন দুর্যোধন কি করলো, একটা কলার পাতা জড়িয়ে তার মায়ের সম্মুখে গেলেন। যখন মা সামনে গেলেন, যখন মা তখন দুর্যোধন বলছেন, মা আমি তো এসে গেছি। বলছে তাই রে বাবা, এসেছিস, ঠিক আছে ঠিক আছে, তুই ওখানে দাঁড়া। তখন গান্ধারী চোখটা খুললেন, কাপড়টা খুলে ফেললেন, যে কালো কাপড়টা চোখে বাঁধা ছিল সেটা তিনি খুলে ফেললেন। খুলে ফেলে দুর্যোধনকে দর্শন করলেন এবং আশীর্বাদ করলেন। কিন্তু যখন মা চোখ মেলে দেখলেন যে দুর্যোধনের অঙ্গে একটা কলার পাতা জড়িয়ে রয়েছে, তখন মা বললেন, বাছা তুই এটা কি করলি, নিজের মৃত্যু ডেকে আনলি। আমি তোকে দর্শন করেছিলাম যাতে তোর শরীরটা লোহার মতো হয়ে যায়, তোর মজবুত শক্তিশালী একটা দেহ তৈরি হয়, তোর সবল দেহ তৈরি হয়, যাতে তুই অমর হয়ে যাস, আর তুই এটা কি করলি? বলছে মা আমি তো বুঝতে পারিনি, তুমি যাকে বাসুদেব মনে করো, ভগবান মনে করো, গোবিন্দ মনে করো, সেই কৃষ্ণ আমার রাস্তার কাটা হয়েছিল, আমাকে বলল তুমি মায়ের কাছে যাবে তো তুমি উলঙ্গ হয়ে যাবে, তোমার লজ্জা করছে না? মা আমি একটু লজ্জা নিবারণ করার জন্য আমি তোমার কাছে এই কলার পাতা জড়িয়ে এসেছি। দুর্যোধন, আমি না তোর মা, আমার কাছে তোর কিসের লজ্জা? তুই না আমার সন্তান? তোকে কেউ বলল আর তুই তাই সেই কথা শুনলি, কিন্তু এতে তোর যে মৃত্যু হয়ে যাবে বাবা, তুই যে যুদ্ধে হেরে যাবি। বলছে, মা তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যুদ্ধে হারতে চাই না, আমি চেষ্টা করব যেভাবেই হোক এই যুদ্ধকে জয় করার জন্য। তখন অশ্বত্থামা ছিল জীবিত, কৃপাচার্য ছিল জীবিত এবং কৃতবর্মা, এই চারজন ছিল বেঁচে। যুদ্ধে সবাই মারা গিয়েছিল। তখন সবার কাছে গিয়ে পরামর্শ চাইল যে আপনারা তো আমার পিতৃতুল্য, গুরু ভাই, গুরুতুল্য, আপনাদের আমি করজোরে মিনতি করছি, আমাকে বুদ্ধি প্রদান করুন, আমি এখন কি করব? এই যুদ্ধতে সবাই মারা গেছে, আমরা এই মাত্র চারজন বেঁচে আছি। তখন কৃপাচার্য বলল, যতক্ষণ তুমি না মরবে এই যুদ্ধ শেষ হবে না। যুদ্ধে আবার নতুন করে সৈন্য সাজিয়ে আবার পুনরায় যুদ্ধ করে জয়লাভ করা সম্ভব যদি তুমি বেঁচে থাকো। এক কাজ করো, তুমি এখান থেকে পালিয়ে যাও, কোথাও গা ঢাকা দিয়ে থাকো, তাহলে এই যুদ্ধ এখানে থেমে থাকবে, যুদ্ধ শেষ হবে না, বিরতি থাকবে। আবার যখন ভালো সময় আসবে আমাদের, আমরা সৈন্য সন্ত সাজিয়ে নেব, নিয়ে আমরা আবার যুদ্ধ করব জয়লাভ করার জন্য। তুমি এখন পালিয়ে যাও, কোথাও লুকিয়ে থাকো। তখন দুর্যোধন কি করলেন, একটা সরোবরে জল স্তম্ভ করার মন্ত্র তিনি জানতেন, তো তিনি সেখানে গেলেন, গিয়ে একটা সেই সরোবরটাকে জলকে স্তব্ধ করে দিলেন। জল বরফ হয়ে গেল, পাথরের মতো শক্ত হয়ে গেল। তার তলায় তিনি বসে থাকলেন এইভাবে যোগ আসনে। এবার পঞ্চপাণ্ডব, ভগবান শ্রীকৃষ্ণ, সৈন্য সামন্ত সবাই তাকে খুঁজছে যে দুর্যোধন কোথায় গেল। তখন কেউ খুঁজে পায় না। খুঁজতে খুঁজতে এক সৈন্য ছিল, সে দেখল যে দুর্যোধনের সঙ্গে এই অশ্বত্থামা, কৃতবর্মা, কৃপাচার্য এরা দেখা করতে এসেছে। তখন ও সেটা দেখে মহারাজকে গিয়ে সব কথা খুলে বলল। খুলে বলার পর তখন সবাই জানতে পারল। তখন সেই সরোবরের কাছে সবাই এলো, এসে দুর্যোধনকে ডাকতে লাগলো, দুর্যোধন, দুর্যোধন, তুমি বেরিয়ে এসো, যুদ্ধ করো। এইভাবে কাপুরুষের মতো তুমি পালিয়ে পালিয়ে থেকো না, যুদ্ধ করো। তখন দুর্যোধন জলে স্তম্ভ করে দিয়েছে, সে মনে করছে আমি বাহিরে যাব না। তখন ধর্মরাজ সেই জলকে ঠিক করার মন্ত্র জানতেন।
তখন মন্ত্র পাঠ করে জলকে স্বাভাবিক করে দিলেন। জলটা এত পরিষ্কার ছিল যে দুর্যোধনকে দেখা যাচ্ছিল। তখন সবাই অনেক কটু কথা তাকে বলল, সে লজ্জায় সেখান থেকে বেরিয়ে এলো। বেরিয়ে এসে বলছে, তখন রেগে গিয়েছে, মানে অতিরিক্ত ক্রোধান্বিত হয়ে গেছে দুর্যোধন। তখন বলছে যে ঠিক আছে, আমি যুদ্ধ করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে একটা অপশান দিল এবং মহারাজ যুধিষ্ঠির মহারাজ তিনি কি বললেন, দুর্যোধন তোমার তো এখানে সৈন্য সামন্ত কিছু নেই, তা আমরা এই যে পাঁচ ভাই আছি আর এখানে কৃষ্ণ আছে, তুমি যার সঙ্গে ইচ্ছা যুদ্ধ করতে পারো। যদি তুমি কোনো একজনকে হারাতে পারো তাহলে হস্তিনাপুরের রাজ্য তোমার, তুমি রাজা হবে। তখন দুর্যোধন বলল, বাহ, এ তো ভালো সুযোগ পেয়েছি। মোটা মাথা মোটা বুদ্ধি, কারণ সে তো অসুর, সুবুদ্ধি নেই, ভালো বুদ্ধি নেই। যারা সৎ মানুষ হয়, যারা ভালো মানুষ হয়, তাদের ভালো চিন্তা থাকে এবং ভালো বুদ্ধি হয়। তো যেহেতু তার ছিল অসুর, সে মোটা মাথা, তাই মোটা বুদ্ধি, সে কাকে চয়েস করলো? ভীমসেনকে চয়েস করলো। বলে ওই ভীমের সঙ্গে আমি যুদ্ধ করব। কিন্তু এরা দুজন ছিল প্রভু বলরামের শিষ্য, অর্থাৎ কৃষ্ণের যে ভাই বলরাম তার শিষ্য। দুজনে ছিল মহাশক্তিশালী, দুজনের গায়ে ছিল অস্বাভাবিক বল। 10,000 হাতির যেমন বল থাকে তেমন বল ছিল সবার গায়ে, দুজনের গায়ে বল ছিল। যেমন ভীমের গায়ে ছিল 10,000 হাতির বল, দুর্যোধনেরও ছিল। কিন্তু যাদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ থাকে, এই পৃথিবীতে কারো শক্তি আছে যে তাদেরকে হারায়? তখন সেখানে সাংঘাতিকভাবে গদা যুদ্ধ হলো। এমন যুদ্ধ হলো যে কেউ পরাজিত হচ্ছে না, কেউ হারছে না, দুজনে সমানভাবে যুদ্ধ করছে। আর সূর্যদেব সেখানে এমনভাবে আলো প্রকাশ করছে যেন আজ মনে হচ্ছে যে ওই দিনটা, আজকের ওই দিনটা যেন মানে সূর্য অস্ত আর যাবে না। তখন এই হতে হতে সময় হয়ে গেল। তারপর কি হলো? দুর্যোধন ভগবান তখন ইশারা করলেন যে ভীম, তুমি এভাবে ওর সর্বাঙ্গে আঘাত করে তুমি ওকে মারতে পারবে না। যেখানেই গদা মারে সেখানে লোহার সঙ্গে লোহা আঘাত করলে যেমন শব্দ হয় ওরকম শব্দ হতে লাগলো, কারণ তার মাতার গান্ধারীর আশীর্বাদে তার সমস্ত শরীরটা লোহার মতো হয়ে গেছিল। তাই যেখানে সে কলার পাতা পড়েছিল সেইখানে যখন ভীমসেন আঘাত করলো তখনই দুর্যোধন মাটিতে পড়ে গেল, ধরাশায়ী হয়ে গেল, কিন্তু মরল না। অনেকবার তাকে আঘাত করলো। বলরামজি রেগে গিয়েছিল, অর্থাৎ কৃষ্ণের দাদা বলরাম, যিনি সত্যে শেষনাগ ছিলেন, ত্রেতায় লক্ষ্মণ ছিলেন, আর দ্বাপরে বলরাম, আর কলিতে আমার নিতাই চাঁদ অর্থাৎ নিত্যানন্দ।
তিনি রেগে গেলেন, বললেন, ভীম তুমি অন্যায় করছো, যেখানে গদা দিয়ে আঘাত করা যায় না তুমি সেখানে আঘাত করছো। তখন ভগবান তাকে থামিয়ে দিয়েছিল বলরামকে। তাই ভীম বারবার আঘাত করে সেই জায়গাটাকে এমন আঘাত করেছিল যাতে ওই দুর্যোধন পাপীর মৃত্যু হয়ে যায়। তখন ওই অবস্থায় সেই পাপীর মৃত্যু হয়ে যায়, দুর্যোধন হেরে যায় এই যুদ্ধে। তখন পাণ্ডবদের জয় হয়, পাণ্ডবরা জয় হয়, তারা হস্তিনাপুরের রাজা হয়ে যায় মহারাজ যুধিষ্ঠির অর্থাৎ ধর্মরাজ। ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা, আজকের হরিকথার আসর, গীতা পাঠের আসর আমি এখানে বিশ্রাম দিলাম। আবার আগামীকাল আমি আপনাদের এই হরিকথার আসরে আসব, গীতা পাঠের আসরে আসব। ভগবান যা বলাবেন, আমি গুরু কৃপায় যা বলতে পারবো, ভক্ত কৃপায় যা বলতে পারবো তাই আপনাদেরকে শোনাবো। আপনারা সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আমাকে সহযোগিতা করবেন। আপনাদের সকলের চরণে আমার কোটি কোটি দণ্ডবাদ। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরি, বদন ভরিয়া বল হরি হরি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল মন। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। বৃন্দাবন ধাম কি জয়, মায়াপুর ধাম কি জয়, নবদ্বীপ ধাম কি জয়, চারো ধাম কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল মন। হরি বল।